হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ান নমুনা প্রশ্নপত্র। এখানে হচ্ছে নমুনা প্রশ্নপত্র ওয়ান, পূর্ণমান হচ্ছে চল্লিশ। এই প্রশ্ন উত্তরগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে এক নম্বর প্রশ্ন হচ্ছে, পুঁই মাচা গল্পটি প্রথম কোন গল্পগ্রন্থে প্রকাশিত হয়? এটা হচ্ছে মেঘ মেঘমল্লার গ্রন্থ থেকে। দুই নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দে প্রবর্তন ঘটান? এখানে হচ্ছে অমিত্রাক্ষর। তিন নম্বর প্রশ্ন, কমলাকান্ত যদি নেপোলিয়ন হতেন তবে কোন যুদ্ধে জিততে পারতেন বলে তিনি ভাবছিলেন? এখানে হচ্ছে ওয়াটারলু যুদ্ধে। চার নম্বর প্রশ্ন, চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই, এর উত্তর হচ্ছে কনফুসিয়াস। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে পথে কি ফুটে থাকার কথা বলা হয়েছে? এখানে উত্তর হবে তাজা ফুল। এখানে সঠিক উত্তর নির্বাচনে এখানে আশীর্বাদ হয়ে ক্ষেন্তির বিয়ে হলো না, এখানে কারণ হচ্ছে পাত্রটি তার গ্রামের কুম্ভকার বধূর আত্মীয়র হাতে মার খেয়ে শস্যাগত ছিলেন। সাত নম্বর প্রশ্ন, হিমাদ্রি শব্দের অর্থ কি? এখানে হচ্ছে সুবর্ণকান্তি পর্বত। আট নম্বর প্রশ্ন হচ্ছে প্লাইওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল, এখানে উত্তর হবে জ্বরে। নয় নম্বর প্রশ্ন, কমলাকান্ত কি হাতে নিয়ে ঝিমুচ্ছিলেন? এখানে উত্তর হবে হুকা। দশ নম্বর প্রশ্ন, পুঁই মাচা গল্পটি শুরু হয় কোন ঋতুতে? এখানে শীত ঋতুতে। এগারো নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বয়স আসলে হলো, এখানে হচ্ছে পনেরো বছর। বারো নম্বর, সত্য মিথ্যা সঠিক বিকল্প বেছে নাও।
এখানে উত্তর হবে এই যে বনেশ্বরী প্রদান করে। এখানে উত্তর হবে খ, অর্থাৎ এখানে এক আর দুই হচ্ছে সঠিক, অর্থাৎ এক দুই হচ্ছে সঠিক, ভুল বললাম এখানে এক আর তিন, এখানে ভুল হবে এক আর তিন, অর্থাৎ দিবসে শীতল শাসি ছায়া আর নিশিনায় সুশান্ত নিদ্রা, অর্থাৎ এক আর তিন হচ্ছে সঠিক, আর বাকি দুটি হচ্ছে ভুল, অর্থাৎ দুই আর চার হচ্ছে ভুল, এখানে হচ্ছে ভুল। এবার হচ্ছে তেরো নম্বর, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো। ক্ষেন্তির যা জেঠা জেঠাইমার বাড়িতে পৌষ সংক্রান্তির দিন বানানো হয়েছিল। এখানে উত্তর হবে এখানে হচ্ছে পায়েস, মুগ তক্তি, পানিসাপটা আর ঝোলপুলি। এখানে উত্তর হবে হিসেবে করলে এখানে গ উত্তর হবে, অর্থাৎ এক আর দুই চার সঠিক, আর তিন নম্বরটি ভুল, অর্থাৎ পানিসাপটা হচ্ছে ভুল হবে এখানে। এক দুই চার এই তিনটে হচ্ছে সঠিক এখানে। সেই হিসেবে হচ্ছে তার বানানো হয়েছিল পায়েস, মুখ তক্তি আর ঝোলপুলি। এই জন্য উত্তর হবে এখানে গ, অর্থাৎ এখানে এক দুই চার সঠিক, তিন ভুল। চোদ্দ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ। চোর দোষী বটে, কিন্তু ড্যাশ তদপেক্ষা শতগুণ দোষী। এখানে হচ্ছে গ কৃপণ ধনী, এখানে উত্তর হবে কৃপণ ধনী। পনেরো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। ড্যাশ বনে বসে খানিক আগে কি করেছিল শুনি। এখানে হচ্ছে বরস পোতার। ষোলো নম্বর প্রশ্ন, চিরাগত প্রথাটি কি ছিল? এখানে যে খ বিড়াল দুধ খেলে তাকে মেরে তাড়িয়ে দিতে হয়। সতেরো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। যত ড্যাশ সব মরতে আসে আমার ঘাড়ে। এখানে হচ্ছে গ হচ্ছে পাথুরে বোকা। আঠারো নম্বর প্রশ্ন, ক্ষেন্তির পুঁই গাছের চারা লাগিয়েছিল। এখানে উত্তর হবে শীতকালে।
উনিশ নম্বর প্রশ্ন, সঠিক ঘটনাক্রমে বেছে নাও। এই জন্য উত্তর রয়েছে এখানে, এখানে যে খ হবে দুই চার দুই এক চার, এখানে হচ্ছে আগে প্রথমে হচ্ছে দুই নম্বরটা আগে হবে, তারপরে এক নম্বরটি হবে, তারপরে চার নম্বর এখানে হবে, আর তারপরে এটা তিন নম্বর হবে। এই হিসেবে সাজালে এখানে উত্তর হবে খ। কুড়ি নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক উত্তর নির্বাচন করে বেছে নাও। এখানে সকল শাস্ত্র খুঁজে পাবে, শোকা খুলে দেখো। এখানে হচ্ছে নিষ্প্রাণ। একুশ, এই যে পেলাই ওর স্ত্রীর নাম, এখানে হচ্ছে এলিসেন্দা। বাইশ নম্বর প্রশ্ন, মায়ের ড্যাশ বুকে নিয়ে, এখানে হচ্ছে গ বেদানাশ্রু। তারপর হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, এখানে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও। এখানে হচ্ছে এক নম্বর, এখানে হচ্ছে বি হবে, এটা বি হবে, এটা বাইবেল হচ্ছে খ্রিস্টিয়ান। তারপরে হচ্ছে এখানে দুই হচ্ছে ত্রিপিটক, এখানে হচ্ছে ত্রিপিটক হচ্ছে পার্সিক, ভুল বললাম, ত্রিপিটক হচ্ছে বৌদ্ধ ধর্ম, এটি হবে সি। জেন্দ আবেস্তা এটা পার্সিক, আর গ্রন্থ সাহেব হবে শিখ। তাহলে হিসাবে এখানে হচ্ছে ক উত্তর হবে, উত্তর হবে ক। এখানে বিবৃতি সঠিক উত্তর খুঁজে নাও। এই যে পেলাইও মেরে পেলাইও মেরে ফেলা কাঁকড়াগুলিকে সমুদ্রে সরে ফেলে দিয়েছে, এখানে উত্তর হবে ঘ। তারা ভেবেছিল মৃত কাঁকড়াগুলি পচা দুর্গন্ধের কারণে তাদের নবজাত শিশুটি জ্বর এসেছিল। পঁচিশ নম্বর প্রশ্ন, নিয়ম কানুন কি করা হয়েছে? এখানে হচ্ছে খ লোপাট। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় লেখা? এটা হচ্ছে গ্রিক ভাষায়।
সাতাশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বকালের শ্রেষ্ঠ বৈয়াকরণ। এখানে উত্তর হবে খ পাণিনি। আঠাশ নম্বর প্রশ্ন, চর্যাপদে কার রচিত পদের সংখ্যা সর্বাধিক? এখানে হচ্ছে ক কাহ্নপাদ। উনত্রিশ নম্বর প্রশ্ন, চণ্ডীদাস মূলত কিসের কবি? এখানে বিরহ। তিরিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। দ্বিজ কানাই দ্বিজ কানাই রচিত পূর্ববঙ্গ গীতিকার পালাই নাম। এটা তিরিশ নম্বর প্রশ্ন, এখানে এখানে উত্তর হচ্ছে ক মহুয়া। একত্রিশ নম্বর প্রশ্ন, আসাম শব্দের উৎপত্তি কি থেকে হয়? এখানে হচ্ছে আহোম থেকে। তথ্য প্রযুক্তির সঠিক উত্তর নির্বাচন করো। এখানে উত্তর হচ্ছে, যদি হিসাব করে দেখি এখানে এক নম্বর হবে এখানে সঠিক, গ্রিক, ইটালি, কেলতিক। আর দুই নম্বর হচ্ছে ইন্দো ইরানীয়, আলবেনীয়, আর্মেনীয়, এটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষার বংশের অন্তর্গত এই ভাষাটি। আর বাকি যে এই যে জিব্রু, আব্রি, ফিনিশ, এটা হচ্ছে আলাদা ভাষার অন্তর্গত। তাহলে এক আর দুই সঠিক হবে, তাহলে এখানে উত্তর হবে এক দুই সঠিক, আর বাকি তিন চার ভুল, তাহলে উত্তর হচ্ছে খ। এখানে খ উত্তর হবে এখানে। তেত্রিশ নম্বর, ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কি? এখানে উত্তর হবে জেন্দ আবেস্তা। চৌত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। এখানে উত্তর হবে সংস্কৃত ও পালি ভাষা ব্যবহার করত ড্যাশ। এখানে হবে হীনযানেরা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কেরল ও লাক্ষাদ্বীপের প্রধান ভাষা কি? এখানে হচ্ছে মালয়ালম। ছত্রিশ নম্বর প্রশ্ন, তথ্য ভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো।
এখানে উত্তর যদি দেখা যায় যে ভাষাগত দিক থেকে দুটি অভিধান ভাষা, এখানে অভিধান ভাষার এক নম্বর আর হচ্ছে তিন নম্বর, অর্থাৎ ভারত ভাষা অরণ্য আর হচ্ছে ভারত চার ভাষা বংশের দেশ। এখানে হচ্ছে আর ভারত ভারতে বহু বহু ভাষাতে ভুল, এখানে ভুল হবে। তাহলে হিসাবে উত্তর হচ্ছে ঘ। এখানে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার হয় যে জেলা থেকে? এখানে হচ্ছে বাঁকুড়া জেলা থেকে আবিষ্কার হয়। পরে আটত্রিশ নম্বর প্রশ্ন, অভিশ্রুতি কোন উপভাষার বৈশিষ্ট্য? এখানে উত্তর হবে আরই ভাষার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে উত্তর হবে যেমন হচ্ছে লাউসেন এক নম্বর, এখানে ডি হবে ধর্মমঙ্গল ডি। তার হচ্ছে ধনপতি, এটা হচ্ছে সি চণ্ডীমঙ্গল। তারপর হচ্ছে সনকা, সনকা হবে এখানে মনসামঙ্গল। ঈশ্বরী পাটিনি এখানে হবে বি। তাহলে হিসাবে উত্তর হচ্ছে এখানে একের ডি, দুইয়ের সি, আর তিনের হচ্ছে এ, আর চারের হচ্ছে বি। তাহলে উত্তর হচ্ছে এখানে খ। চল্লিশ নম্বর প্রশ্ন, শেষ প্রশ্ন এটি। আর এই প্রশ্নটি আলোচনা করার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও এইসব নতুন নতুন প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। তাহলে এবার চল্লিশ নম্বর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। ড্যাশ উপভাষা হলো সমাজের নানা শ্রেণীর মধ্যে একই ভাষার স্বতন্ত্র রূপ। এখানে উত্তর হবে ঘ, সামাজিক। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।